বন্ধুরা, আমরা আজকে বানাবো গাজরের অন্যরকম রেসিপি। আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, হেব্বি সুন্দর হবে। এবার আমরা এইটা ছাড়িয়ে নেব। কি মজা আসছে ছাড়াতে, কি মজা কি মজা। আমি বাস একটু অ্যাক্টিং করে নিই। বন্ধুরা, গাজরগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা এটা ধুয়ে নেব। আমি একটু কেটে খেয়ে নিই।
স্টার্ট।
আমরা এবার এটা ধুচ্ছি, ভালো করে ধুতে হবে। জার্মস থাকলে শরীর খারাপ হতে পারে, তাই জন্য আমি ধুয়ে নিচ্ছি। আমি এটা চলুন বন্ধুরা, হেব্বি ভালো লাগে। এবার আমি এটা কেটে নেবো। ইয়া বন্ধুরা, আমরা কি গাজর ঢেলে জল দিই। এবার আমরা গাজরগুলো সিদ্ধ করে নেব আর অল্প পরিমাণে জলও ঢালবো এতে। বন্ধুরা, এবার আমরা গাজরগুলো বার করব, কিন্তু আমার যেতে হয়। আমি তো এটা করতে ভুলে গেছিলাম।
বন্ধুরা, এবার আমরা গাজরগুলোরে পেস্ট করে নেব। বন্ধুরা, এই গাজর পেস্ট হয়ে গেছে, আমরা এটা বার করে নিচ্ছি। এবার এটায় নুন দেবো। এবার আমরা কর্নফ্লাওয়ার আর ময়দা দেবো। ময়দাটা হেব্বি সব। আমার মনে হচ্ছে একটু ময়দা দিতে হবে বন্ধুরা। ওয়ে
এই নে, এগুলো দে।
বন্ধুরা, এবার আমরা পাঁচ মিনিট এগুলোরে জলে সিদ্ধ করে নেব। তারপরে আমরা তুলে কি ভালো খেতে হবে সে শুধু আমি জানি। দেখতেই এত সুন্দর যে আমার তো দেখেই জিভে জল চলে আসছে। দেখুন, মনে হচ্ছে একটা চিপসের মতন, কিন্তু এটা চিপস না। কি টেস্টি হবে বলুন তো বন্ধুরা। বন্ধুরা, এবার হয়ে গেছে, এবার তুলে নেব।
আমার ইয়ামি ডিশ, আমার ইয়ামি ডিশ, আমার ইয়ামি ডিশ। এরপর অল্প করে তেল দেবো। বন্ধুরা, মাইক বাজছিল, ওই জন্য ভয়েসটা অফ করে দেওয়া হয়েছে। এবার আমরা তেল দিয়ে দেবো, তারপর আমরা কালো জিরে দেবো, আর তারপরে আমরা লঙ্কা আদা রসুন দিয়ে নেড়ে নেবো, আর যাতে ওটা দেখতেও সুন্দর হয় আর টেস্টিও হয়। আর এবার আমরা একটা প্লেট নেব, মানে ওই আগে যেইগুলো বানিয়েছিলাম গাজরেরগুলো, সেগুলো একটা ঢেলে দেবো। তারপরে আমরা এতে হালকা চিনি ঢেলে দেবো। চিনি ঢালার পরে আমরা হালকা করে নেড়ে নেব, যাতে চিনিটা সব দিকে চলে যায়, না হলে ওই কড়াইতেই এড়ে যাবে। আর ভালো করে নেড়ে নেবো। এবার আমরা এগুলো ভালো করে নেড়ে নিয়ে আমরা ঢেলে দেবো একটা প্লেটে। কি সুন্দর লাগছে বলুন। ঢেলে ওই ঢাল প্রণীত রনি ঢাল তাতে এই তো হয়েছে। এবার আমি খাবো। কি সুন্দর লাগছে খেতে, কেমন হবে? আমার ছোট লাগ দেখছি, কারণ এটা গরম আছে তো, তাই জন্য বন্ধুরা আমি টেস্ট করে দেখবো। কি কি আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন প্লিজ। Thank you. আপনাদের নেক্সট ভিডিওতে নিউ ডিশের সঙ্গে দেখা হবে। এটা তো হেভি হয়েছে, আপনারা নিজেদের বাড়িতে ট্রাই করবে, কি সুন্দর হয়েছে। নমস্কার, সবাই ভালো থাকবে। Tata, bye bye, see you in the next blog.